নিজেদের দাবি আদায়ের লক্ষ্যে এবার ময়দানে নামল রেগা কর্মচারীরা। এমনটি দেখা গেল কুমারঘাট সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে। দাবি আদায়ের লক্ষ্যে রেগা কর্মচারী সংগঠনের সদস্যরা প্রথমে ব্লক কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায়, পরে প্রতিনিধি দল ব্লকের বিডিওর সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ তুলে দেন। দাবি অনাদায়ে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন কর্মকর্তারা।
বিভিন্ন দাবি আদায়ে কুমারঘাটের সমষ্টি উন্নয়ন আধিকারিকদের কাছে ডেপুটেশন দিল সারা রাজ্য রেগা কর্মচারী সংগঠনের কর্মকর্তারা। নিজেদের চাকরি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে ইতিপূর্বেও সরব হতে দেখা গিয়েছিল রেগা পরিচালনায় নিয়োজিত কর্মচারীদেরকে। এবারে ফের দাবি আদায় আন্দোলনের পথে তারা। আন্দোলনকারীদের দাবি, রেগা কর্মচারীদের চাকরি নিয়মিতকরণ, বেতন বৈষম্য দূর করে সমকাজে সমবেতন চালু করা, রেগায় চাকরি পেয়ে যারা মারা গেছেন তাদের পরিবারে একজনকে সরকারি চাকরি প্রদান। এ দাবি নিয়ে বৃহস্পতিবার ঊনকোটি জেলা কুমারঘাটে ব্লক বিডিওর কাছে স্বার্থ সম্বলিত সংশ্লিষ্ট দাবি সনদ তুলে দেয় কুমারঘাট ব্লকের অধীনে থাকা বিভিন্ন স্তরের রেগা কর্মচারীরা। এদিনের এই ডেপুটেশন প্রদানে নেতৃত্ব দেন সারা রাজ্য রেগা কর্মচারী সংগঠনের রাজ্য সহসভাপতি নৃপেন্দ্র সরকার, রাজ্য কমিটির সদস্য সুদীপ দে, কুমারঘাট ব্লক সেল কমিটির সভাপতি নীলমণি চন্দ্র সহ কমিটির অন্যান্য সদস্যরা। তারা জানিয়েছেন, দাবি পূরণ না হলে আগামী দিনে জেলা শাসক এবং প্রয়োজনে রাজ্য সরকারের কাছেও দেওয়া হবে ডেপুটেশন। ন্যায্য কাজ করেও মাসান্তে সঠিক মতো নির্ধারিত সময়ে বেতন ভাতা না মেলারও এদিন অভিযোগ করেন আন্দোলনকারীরা। দাবি পূরণ না হলে আগামী দিনে আন্দোলন আরও তেজি হবে বলে এদিন জানিয়েছেন রেগা কর্মচারীরা। সূত্রের খবর, দাবি পূরণ না হলে এদের আন্দোলন রূপ নিতে পারে কর্মবিরতির। আর কর্মচারীদের কর্মবিরতি হলে গোটা রাজ্যে এর বিরূপ প্রভাব পড়বে রেগা সংক্রান্ত কাজকর্মে। এ অবস্থায় সরকার রাজ্যের রেগা কর্মচারীদের প্রতি কতখানি আন্তরিক হয়, এদিকে তাকিয়ে আন্দোলনকারী রেগা কর্মচারীরা।
এখানে মিলিত হয়েছি এমজিএনআরইজিএ ত্রিপুরা রাজ্য কমিটির সিদ্ধান্ত তথা সারা ভারতবর্ষব্যাপী রেগা কর্মচারীরা সমবেত হয়েছে এবং সারা ভারতবর্ষব্যাপী ডেপুটেশন প্রদান করা হচ্ছে বিভিন্ন ডিএম অফিস, সেক্রেটারি অফিস এবং আমরা বিডিও কুমারঘাট আধিকারিক মহোদয়ের কাছে আমরা আজকে ডেপুটেশনে মিলিত হয়েছি। আমাদের প্রধান যে দাবিসমূহ, সেই দাবিসমূহের মধ্যে এক নম্বরেই আমাদের নিয়মিতকরণ। আজকে পনেরো থেকে ষোলো বছর যাবৎ রেগা কর্মচারীরা বিভিন্নভাবে অনিয়মিতভাবে চুক্তিবদ্ধভাবে কাজ করে যাচ্ছে। আমরা চাই সমস্ত রেগা কর্মচারী সারা ভারতবর্ষব্যাপী এবং আমাদের ত্রিপুরা রাজ্য সমস্ত কর্মচারী যারা আছে তাদেরকে যাতে সরকার নিয়মিতকরণ করে নেয়, এটা আমাদের প্রথম এবং প্রধান দাবি। দ্বিতীয়ত, আমাদের রেগা কর্মচারীদের মধ্যে যারা কাজ করছেন তাদের মধ্যে বিভিন্ন বেতন বৈষম্য আমরা লক্ষ্য করছি। একই কাজ করে যাচ্ছেন অথচ বিভিন্ন গ্রেডে গ্র্যাজুয়েট, আন্ডার গ্র্যাজুয়েট এরকম একটা তফাৎ আছে বেতনের, বেশ সাংঘাতিক ধরনের তফাৎ। এই তফাৎটা যাতে অতি সত্বর আমাদের রাজ্য সরকারের কাছে আমরা সেই বিষয়ে আবেদন করছি, আমাদের এই বেতন বৈষম্য, সমকাজে সমবেতন এবং অন্যান্য চুক্তিবদ্ধ কর্মচারীদের সাথে আমাদের বেতনের বিশাল একটা ফারাক, সেই ফারাক যাতে অতি সত্বর দূরীকরণ করে সেই জন্য আমরা রাজ্য সরকারের কাছে বিনম্রভাবে আবেদন।
Bureau report, search India T N N.